কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ।
রঘুনন্দন এমনি করে হাতে ধরেছি, হাতে ধরে বলছে, গোপিনাথ তুমি যদি সমস্ত প্রসাদ সেবা করে নাও, তুমি বলো আমার পিতা রয়েছে, ওনাকে আমি কি দেব? আমার পিতা বলেছে, আমার পিতা বলেছেন এসে উনি প্রসাদ পাবেন, এতটুকু প্রসাদ রয়েছে, এরই মধ্যে কি আমার পিতার জন্য রাখবো? সেইটুকু সেবা করি রঘুনন্দন আমার সেবার তালা দৌত করিয়া দৌত করিয়ে রেখে দিয়েছে মা। পাশের বার্তাকে যখন মুকুন্দ এসেছে, মুকুন্দ এসে বলছেন, রঘুনন্দন ও বাবা তুই আমাকে প্রসাদ দে। বলছে, বাবা প্রসাদ নেই। কেন প্রসাদ নেই? কারণ কি, বাড়িতে কোনো ভক্ত এসেছিল? বলছে, না বাবা, তোমার গোপিনাথ সমস্ত প্রসাদ সেবা করিয়েছে, এতটুকু প্রসাদ রয়েছিল সেগুলি আমি নিজে সেবা করি, নিজে সেবা করিয়া তালাগুলো ধৌত করে রেখেছি। বাবার বিশ্বাস হল না। বাবা বললেন, সারাটা জনম আমি আমার গোপীনাথের সেবা দিল, একদিন গোপিনাথ আমার হাতে সেবা গ্রহণ করি, আজ তুমি বলছো বাবা, তুমি বলছো গোপিনাথ সেবা করেছে। বাবা ছেলের সাথে চল করলেন, বললেন শোনো, পাশের বাড়িতে আমি গিয়েছিলাম, সেই কাজটি আমার হয়নি, আগামী করলো আবার যেতে হবে। মাগো আগামী করলো যখন সেবার তালা নিয়ে গেছে, নাড়ু নিয়ে গেছে, এদিকে মুকুন্দ আমার ঠাকুর ঘরের পেছনে বসে রয়েছে।
ওমা, আজকাল হেসে হেসে নয়, আজকে কেঁদে কেঁদে গিয়ে বলছে গোপিনাথ, ও গো গোপিনাথ, একদিন তোমার আমি সেবা দিয়েছি বলিয়া, একদিন আমি তোমার সেবা দিয়েছি বলিয়া আমার পিতা বিশ্বাস করে না, আমার পিতা বিশ্বাস করে না গো। আজ যদি তুমি আমার হাতে সেবা গ্রহণ না করো, তাহলে তোমার নামের পেছনে কলঙ্ক রয়ে যাবে। আজকে দেখে গিয়ে বলছে অগোপীনাথ,
ও গোপিনাথ,
তুমি এসে আমার মনের বাঞ্ছা পূরণ করো। আমার পিতা আমার কথা বিশ্বাস করে না গো। প্রভু গো, তোমার নামের পেছনে কলঙ্ক রয়ে যাবে। সচল মূর্তিতে পরিণত হইয়া গোপিনাথ দিচ্ছে আমার রঘুনন্দনের বদনে বদনে বদনে, রঘুনন্দন দিচ্ছে আমার গোপীনাথের বদনে।
গোপীনাথের বদনে
মাগো, ঠাকুর ঘরের পিস থেকে আমার মুকুন্দ আসে, যখন ঠাকুর ঘরের দরজাতে ধাক্কা দিলে আমার গোপিনাথ অর্ধনারু অবস্থায় মূর্তিতে পরিণত হয়ে গেল। নিতাই গৌর হরি। যখন মূর্তিতে পরিণত হয়ে গিয়েছে, মাগো, মুকুন্দ দাস পুত্রের চরণে ধরে বলছে, বাবারে, যার সেবায় আমি সারাটা জন্ম সেই গোপিনাথ আমার হাতে সেবা গ্রহণ করল না। আমার কালো কেশ আমি সাদা করিলাম, কত তীর্থে তীর্থে ঘুরি আমার সোনার দেহ আমি মলিন করিলাম। আয় বাবা, তুই আমার বুকে আয়। ও বাবা, আর তোকে বলছি শুন শুন, বলি আমার অসুচি, আমার অসুচি দেহ, আমার অসুচি দেহ আমি শুচি করি।
আমি আমার শুচি দেহ
হরি বল হরি বল হরি বল।
আমি আমি শুচি করি।
ও বাবা রে, বাবারে আমার অসুচি দেহ আমি শুচি করি।
ও বাবা রে, হবে আমার শুচি দেহ, ওগো আমি শুচি করি।
ওই আমি কত জনমি, আমি কত জনমি, কত জনমের অপরাধী। বলো বলো আমার অসুচি দেহ দেহ আমি শুচি করি,
অগই আমি কত জনমে, আমি কত জনমের অপরাধী, আমার শুচি দেহ অবসুচি করি।
বলি না জানি কার প্রাণ পাখি, প্রাণ পাখি কখন চলে যায়।
হরি বল হরি বল হরি বল।
বলি আমার শুচি দেহ, দেহ আমি শুচি করি।
ওরে আমার প্রাণ পাখি, প্রাণ পাখি উড়ে যায় রে। ও আমি আমার শুচি দেহ আমি শুচি করি রে।
মাগো আজি রঘুনন্দন, আজি রঘুনন্দন আমার যেমন করে।